একজন পন্ডিতে এই ভিডিওর মাঝে কিতা কইতরা সারা এই ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবাই। বহুত ভালো লাগে মাত শুনতে। আর ভিডিওটা সারা কন্টিনিউ দেখিয়া যাও, অবশ্যই বুঝ পাইবাই।
পৃথিবীতে তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। একশো জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসিহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পঞ্চ, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, confuse, hundred percent Hindu hundred percent confuse, জানে না ভগবানকে। দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য। সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। Ninety nine point ninety nine Hindu জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলছে তোমরা মরার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবার স্বর্গে স্বর্গে গিয়ে বসেছে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে? তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে? হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? আরে মৃত্যুর আগে এত কষ্ট পায়, এত কিছু করে, মারার পরে আমরা স্বর্গে গেছে। আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে, তারপর থানায় গিয়ে আরও ট্রিটমেন্ট করে, তারপরে কোর্টে বিচারে, তারপর জেল কাটে। মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারার পরে আমরা স্বর্গে গিয়ে বসে আছে, ওর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না। এই জন্য আমাদের শাস্ত্র
তো আশা করি সারা এই ভিডিও ক্লিপটা দেখছো, অবশ্যই বুঝতে পারছো এই ভিডিওর মাঝে এই পন্ডিতে কিতা কইতরা। কারণ না বুঝ কেউ ভিডিও দেখরা না, সারাই বুঝদার সারাও বুঝদার যে ভিডিও দেখরায়। এই ভিডিওতে আমি বেশি কোনটা কইয়ার না, সে কিতা বুঝ পাইছো আর কত কার কতটুক ভালো লাগছে। কমেন্ট বক্স খোলা আছে সারার লাগি, কমেন্ট বক্সে সারার মতামত জানাইও কার কিলা লাগছে ভিডিওটা আর এই পণ্ডিতর মাঠটা কার কীরকম লাগছে। আমার শুনিয়া একজনের ভালো লাগছে, ওটার লাগি কইলাম এই ভিডিওটা ক্রিয়েট করিয়া সারার সামনে দেই, আশা করি সারার ভালো লাগবো।
আর আমরা হইছি মুসলমান, আমরা এক আল্লাহ মানি, আমরা দুই আল্লাহ মানি না, আমরা একজনও আল্লাহ মানি। এই ভিডিওত তাইন তিনটা ধর্মের কথা কইছেন, আর তিনটা ধর্মের কথা খুব ভালো ভালো কইছেন তার। কিন্তু তাইন যে নিজের ধর্ম আছেন, যে তাইন যে নিজের ধর্ম পালন করতরা, এই ধর্মের কথাও তাইন খুব ভালোভাবে বুঝাইয়া দিছেন। যে বুঝার হে বুঝবো, আর যে বুঝতো না তার ভিডিও খারাপ লাগবো। তো অবশ্যই ভিডিওটা যার যার ভালো লাগছে কমেন্ট করিয়া যাইও, আর ভিডিওটা বেশ লম্বা করিয়া না, সারা ভিডিওটা দেখিও কন্টিনিউ।